শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন আগের থেকে অনেকটাই ভালো আছি। তো এখন এই যে বাড়িতে আসছিলাম, এখন চলে যাচ্ছি আবার ওই বাড়িতে। তো এই তো 8টা, এখন 8:30 বাজবে, এখন বেরোচ্ছি আমরা। তো দেখতে থাকো আমি সারাদিন কী করছি না করছি। তো দেখো সকাল সকাল আমরা বেরিয়েও পড়েছি, পৌঁছে যাবো আর একটু সময়ের মধ্যেই পৌঁছে যাব, যাচ্ছি। তো এই যে বাড়িতে চলে এসেছি, এখনই ঢুকলাম। চলো এখন কাজকর্ম করি, শুরু করে দিই। আর বাড়িতে এসেই ওই যে পাখির সব ডাক শুনতে পাই, সারাক্ষণই ওদের ডাক। তো চলো এখন কাজকর্মে লেগে পড়ি, স্কুলে যাবে কর্তামশাই তো আছেই, ঠিক আছে দেখতে থাকো। তো এসে কিছু কাজ টাজও হয়ে গেল, করে এই তো একটু জামা কাপড়ই ভাঁজ করছিলাম, জামা কাপড় ভাঁজ করছিলাম, ভাঁজ করাও হয়ে গেছে। এখন এগুলো ঢুকিয়ে তারপর কিছু খেয়ে নেব, খিদে পেয়ে গেছে। বাড়ির থেকে তো এই যে চা খেয়ে আসছি, আজকেও বলছিল অনেকবার থাকার কথা, কিন্তু ওই যে স্কুল খুলে গেছে, ও তো এসে স্কুলে চলে গেল। তো এখন আমি কিছু খেয়ে তারপর ছাদে পাখির দানাগুলোকে ঢুকিয়ে আসবো, ঠিক আছে। তো দেখো আমি এখন খাবো, রেডি করা হয়ে গেল। আজকে এটাই, আজকে ডিম সেদ্ধ করিনি, আজকে এই যে ব্রেড আর আম নিয়েছি, এটাই এখন খাবো। খেয়ে তারপর ছাদে যাব একটু, তারপর স্নান করব, ঠিক আছে। এসে আজকে জল নিচ্ছি আমরা। মেয়ে নিচ্ছে, তারপর আমি নিব।
তো দেখো লাঞ্চ করতে বসেছি, খাচ্ছি। সবার বাচ্চাগুলোর হয়ে গেছে সব, আর এখন আমি বসলাম খেতে। খিদে পেয়ে গেছিলো। আজকে তাড়াতাড়ি হচ্ছে খাওয়া, 2টা 10, 2:15 বাজে। তোমাদের হয়ে গেছে নাকি লাঞ্চ করা? আমি নিয়ে আসলাম আজকে ডাল ভাজা আর ইলিশ মাছ হয়েছে, আর বাটা, কচু বাটা মনে হচ্ছে। তো চলো খেয়ে নিই। তো শুভ সন্ধ্যা, কী করছো সবাই? আমি এখন একটু এসে চা বসিয়েছি, দুই জা মিলে একটু চা খাবো। একটু লাইভে আসছিলাম আজকে, এখনই শেষ হলো। এই যে চা বসিয়েছি, চাটা খেয়ে যাব মেয়েকে আনতে। মেয়ে কম্পিউটার ক্লাসে গিয়েছে, ওকেই আনতে যাব। তো চলো দেখো, আর ওদিকে মা সন্ধ্যা দিচ্ছে, দুধ চা বসিয়েছি। দেখো মেয়েকে নিয়ে এখন বাড়ি যাচ্ছি। বাড়ি যাব না, এই একটু শপিং মলে ঢুকবো, একটু একটা জিনিস নেওয়ার আছে। মেয়ে কম্পিউটার ক্লাস থেকে নিয়ে বাড়ি যাচ্ছি। বাড়ি একটু পরে যাব, আগে একটু কাজ আছে, এক জায়গায় যাব, তারপর বাজারে যাব এখন একটু। মলে ঘুরছি এখন, একটু দেখছি কিছু। মেয়েকে নিয়ে চলে আসলাম, আর একটু কাজ ছিল ওটাও হয়ে গেছে। আর এখন মেয়েকে কিছু খেতে দিব, দিয়ে যাব রান্নাঘরে, ভাত বসাবো, দেখি কি করা হয়, তারপর রান্নাঘরে যাব। আর এগুলো একটু ফল নিয়ে আসলো, এটা এখন ফ্রিজে ঢুকাবো, ঢুকিয়ে তারপরে মেয়েকে খেতে দেবো। এই যে মেয়ের জন্য কফি বানালাম, কফি আর সে বাউলি খাবে, এটা দিয়ে আসি। আর এটা দুধ ফুটছে আমার, ফুটিয়ে রেখে দিই। তো দেখো সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। তো এটাই বানাচ্ছি, একটু স্মুদি বানাবো এখন। রেডি হয়ে গেছে সব, খালি বানাবো তারপরে খেয়ে নেব। তো দেখো তো এখানে ওটস, গুড়, একটু কাজু বাদাম, কলা দিয়েছি, একটু জল দিয়েছি। এটাকে বানিয়ে তারপর এখানে চিয়া সিড দিয়ে খাবো। তো খেয়ে নিই এখন, রাত্রি অনেক হয়ে গেছে আজকে, 10:30 মনে বাজে। তো চলো খেয়ে নিই। তো গুড নাইট।